একটি হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। যে ব্যক্তি আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে, বিশ্বাস করে, সে যেন উত্তম কথা বলে অথবা চুপ থাকে। দুই নম্বর যে বিষয়টি আল্লাহ তাআলা অপছন্দ করেন সেটা হচ্ছে এদাআতুল মাল, অর্থাৎ অর্থের অপচয় করা, অপ্রয়োজনীয় প্রয়োজন ছাড়া অপ্রয়োজনীয়ভাবে টাকা পয়সা অপব্যবহার করা। দেখা গেছে কোনো একজন হাফ মিলিয়ন দিয়ে একটা ঘড়ি কিনল, আবার আরেকজন কয়েক মিলিয়ন দেরহাম খরচ করে গাড়ির নাম্বার প্লেট কিনে। তাছাড়া বিভিন্ন অবৈধ পথেও নানাভাবে অর্থের অপব্যবহার, অপচয় করে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে স্পষ্ট বলেছেন, ওয়ালা তুবাজ্জিরু ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। তোমরা অপচয় করিও না, নিশ্চয়ই অপচয়কারী শয়তানের ভাই। অপচয় করা নিষেধ করে দিয়েছেন। ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। তোমরা অপব্যবহার করিও না, টাকা পয়সা অযথা অর্থের অপচয় করিও না। আল্লাহ তাআলা অপব্যবহার, অপচয় করাকে পছন্দ করেন না। আর তিন নং যে বিষয়টি আল্লাহ তাআলা আমাদের জন্য অপছন্দ করেন সেটা হচ্ছে কাসরাত আস-সুআল, মানুষকে নিয়ে বেশি বেশি প্রশ্ন করা, মানুষকে জিজ্ঞেস করা, যেটা মানুষকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দেয়। অযথা প্রশ্ন করা যাতে কোনো ফায়দা নেই। যেমন কেউ বলে, কিসে চাকরি করো, বেতন কত, বিয়ে করো না কেন, বাচ্চা নেও না কেন, ইত্যাদি নানা প্রশ্ন, অর্থাৎ অন্যের বিষয়ে নাক গলানো। সুপ্রিয় দর্শক শ্রোতা, একটু খেয়াল করুন, পৃথিবীর মানুষ যদি অন্যের বিষয়ে নাক গলানো বন্ধ করে দিত, তাহলে পৃথিবীর অর্ধেক সমস্যার সমাধান এমনিতেই হয়ে যেত। পৃথিবীর মানুষের অর্ধেক।